তেইশ জুন দু সন্ধ্যা রাতে ইরান থেকে ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাতারের রাজধানী দোহার কাছে অবস্থিত আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে আঘাত হানে। ইরানের দাবি, এই হামলা ছিল যুক্তরাষ্ট্রের আগের একটি সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে পরিচালিত এবং এটি সম্পূর্ণভাবে ছিল আত্মরক্ষামূলক। আল উদেইদ ঘাঁটি হচ্ছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা, যেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা এবং আধুনিক সামরিক সরঞ্জাম অবস্থান করে। এখানে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সিইএমটিওএম এর ফরওয়ার্ড অপারেশনাল হেডকোয়ার্টারও রয়েছে, যেখান থেকে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে মার্কিন সামরিক তৎপরতা পরিচালিত হয়। ইরান জানিয়েছে, তারা শর্ট ও মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে এই হামলা চালিয়েছে। লক্ষ্য ছিল শুধু সেনাঘাঁটির নির্দিষ্ট অংশ, যেন কাতারের বেসামরিক জনগণের কোনো ক্ষতি ক্ষতি না হয়। ইরান তাদের বিবৃতিতে দাবি করেছে, এই আঘাত পর্যাপ্ত এবং নির্দিষ্ট মাত্রায় সীমাবদ্ধ। অর্থাৎ তারা সরাসরি যুদ্ধ নয়, বরং একটি রাজনৈতিক বার্তা দিতে চেয়েছে। ঘটনার সময় কাতার এবং মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট সিস্টেম এবং কাতারের আকাশ প্রতিরক্ষা ইউনিট কয়েকটি ক্ষেপণাস্ত্র মাঝপথেই প্রতিহত করে। প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে ঘাঁটির ভেতরের কিছু অবকাঠামো আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্রগুলো জানিয়েছে। যুক্তরাষ্ট্র এখনও হামলার আনুষ্ঠানিক সামরিক জবাব দেয়নি, তবে পেন্টাগনের পক্ষ থেকে জানানো হয়েছে এবং মিত্রদের সাথে পরামর্শ করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা হোয়াইট হাউসে জানানো হয়েছে। কাতার সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি, তবে নিরাপত্তা এবং বিমান চলাচলে সতর্কতা জারি করা হয়েছে। দোহা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সাময়িকভাবে কয়েকটি ফ্লাইট বাতিল করা হয়েছে এবং দেশজুড়ে দেশজুড়ে সামরিক নজরদারি বাড়ানো হয়েছে। বিশ্লেষকরা বলছেন এবং সরাসরি যুক্তরাষ্ট্রের উপস্থিতি থাকা অঞ্চলগুলোকেই টার্গেট করছে। তবে যেহেতু ইরান নিজেই হামলাকে সীমিত প্রতিক্রিয়া বলছে, তাই এ মুহূর্তে তা যুদ্ধের পূর্ণ মাত্রায় রূপ নেওয়ার সম্ভাবনা কম। তবে এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কূটনৈতিক মহল সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।